নদীর পাশে বেড়িবাঁধ দিয়ে পানি না উঠছে, ফসল নষ্ট না হয়, এগুলো কিন্তু আইয়ুব খানের আমলে শুরু হয়েছে। ইরি ধানের চাষ কিন্তু আইয়ুব খানের আমলে শুরু হয়েছে। পরিবার পরিকল্পনা কিন্তু আইয়ুব খানের ওই পাকিস্তান পিরিয়ডের সমবায় সমিতি, এগুলো কিন্তু তখন শুরু হয়েছে। তখন এই জারি গানের মাধ্যমে এটাকে ব্যাপকভাবে বাংলাদেশের সমস্ত এলাকায় ছড়াই দেওয়ার জন্য একটা ফাংশন করল ঢাকার বাড়িতে। তখন 117টা জারির দল, ওই বাউল দল, কবির দল ইত্যাদি দল ওখানে আপনার উপস্থিত হয়েছে। তখন আমাদের ওখানে ঝালকাঠিতে মনোয়ার হোসেন খান আছে, তালুকদার বাড়ির নাম হয়তো শুনছেন।
হুম। হ্যাঁ, সুনাম শুনেছি।
উনি তখন অল্প বয়সী, উনি ওই অনুষ্ঠানে ছিলেন। তার বাবার বাড়ি এই, তালুকদার বাড়ি ওই, তার পাশাপাশি।
ঢাকা।
উনি ঢাকা গেছে শোনে যে আমার গান হবে। তখন ওই সময় আর কি গান গাইলো, আমার বাবা গান গাইলো পরিবার পরিকল্পনা করে, তারপরে আইরে ভাই আইরে ভাই কৃষকের উপরে, সমবায়ের উপরে এই গান গাই আমার বাবা কিন্তু ওখানে 117টা পার্টির মধ্যে সম্রাট উপাধি পেলেন।
সম্রাট উপাধি পেয়েছে।
আর জারি গান পরিবেশন করলেন কাশিম শৌখিনের জারি, কারবালা প্রান্তরে।
আচ্ছা, আচ্ছা।
ব্যাপকভাবে আলোচিত হইল, স্বর্ণপদক পাইল। কিন্তু স্বর্ণপদক
হ্যাঁ, আচ্ছা।
আজম খান দিছে এই যে পকেটে যেটা, আজম খান গভর্নর।
হ্যাঁ।
আর আইয়ুব খান এই কথা শুনিয়া যে এত শিল্পী ভালো, উনি দ্বিতীয়বার অনুষ্ঠান হয়েছে, দ্বিতীয়বার ওই শুধু ওই গানগুলো শোনাইছে, আমার বাবার একারই কথা হয়েছে। ওই সময় গেছে ওই স্বর্ণপদক ওই জায়গায়। তারও ছবি ছিল বইতে, কিন্তু আমাদের অনেক আগের তো, তো বইতে ছবিটা, সেই ছবিটা নাই যে মেডেল পরা, এই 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 আছে আছে আছে, এই যে মেডেল পরাই দিয়েছে।
হুম।
নিজেই।
হ্যাঁ, নিজে এই যে আইয়ুব খান, এই আজম খান, এই আমার বাবা।
আচ্ছা। ঠিক আছে।
এইটা জারি গেল।
এটা তার জারি গানের। যাই হোক, এরপর তো ঝালকাঠি আসার পরে তাকে তো ওই যে আপনার নানার যে বাবা সলিমুদ্দিন তখন প্রেসিডেন্ট ঝালকাঠি, তখন উনি তাকে রকেট থেকে, তখন তো রকেটে আসা যায়, রকেট থেকে সম্বর্ধনা দিয়ে নামাইলো, হাজার হাজার লোক, এই প্রশাসনও ছিল।
বাবা। হ্যাঁ।
এরপরে শুরু হইল আপনার নানার বাবার সলিমুদ্দিন, তুমি কি গান গাইয়াইছো আমার তার তখন দেওয়া তো ছিল বরিশালের যে সমস্ত ক্ষমতাধারী, তখন ওর নামটা ছিল খুব সম্ভব নুরুন নবী চৌধুরী প্রশাসক।
আচ্ছা। আচ্ছা।
উনিও গানের অনুষ্ঠানে ছিলেন, থানার মাঠে গান হয়েছে তখন আর কি, ওই তাকে অনেক প্রাইজ দিয়েছে। আর সলিমুদ্দিনের যে প্রেসিডেন্ট ছিলেন উনি আব্দুল গনি বয়াতিকে, ওনার তখন অনেক বড় বড় আপনার পাবনাইয়া গরু, অস্ট্রেলিয়ার গরু, 20-25টা গরু ছিল দুধের গরু। তখন আমার বাবার ভীষণ একটা গরু উপহার দিয়েছে যে আব্দুল গনি বয়াতি, এইটা তোমার উপহার দিলাম, তুমি দুধ খাই আরো কণ্ঠ আরো শক্তিশালী হয়ে বাংলাদেশের নাম রাখবা। সে গরুটা আমাদের অন্তত 40 বছর ছিল। 7টা 8টা গাভী গেছে, 6 থেকে 7 কেজি দুধ হয়েছে। এরপরে আমার বাবার মৃত্যুর আগেই আমার দুই ভাই বাবার সাথে গান গাইতো। একজনের নাম ছিল আব্দুল বারেক বয়াতি, আরেকজনের নাম ছিল নান্না। তো এই নান্না ছোট থাকতে গলা ভাঙি গেছে, পরে বাবার সাথে আর গান গাইতে পারে না। বারেক দাদাই ছিলেন। বারেক দাদাই থাকা কালীনই বাবা মৃত্যুবরণ করছে। এরপর তো জারি গানা শুরু হইল আবার বারেক দাদা বয়। এই কিন্তু 5 পুরুষ। তারপরে আমি আর শখ একটু হইল। তো আমার বাবাই আমাকে হাতে খড়ি দিয়েছে। আমি যখন হাই স্কুলে গেছি, আফসার মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় 6-এ পড়ি, তখন তো অনিবার্য জাতীয় সঙ্গীত গাইতে হবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তখন স্বাধীন হয়ে গেছে দেশ।
হ্যাঁ, তখন স্বাধীনের পরে তখন তো আমাদের এই গানটা গাইতেই হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তখন শিল্পীকে আব্দুল গনি বয়াতি পোলাপান, এছাড়া তো শিল্পী নেই। তখন ওই মাস্টাররা বললো যে বাবার কাছে আইসা যে আপনার ছেলে যারা পড়ে এদের একটু যদি সঙ্গীত না শেখান আমাদের স্পোর্টস হয়, ফাংশন হয়, আপনার ছেলে পান যদি গান না গাইতে পারে এটা কেমন দেখায়।
কারা এটা করবে?
তখন এই বাবা উদ্যোগ নিল, আমার শিক্ষা দিল এইখানে বসে আমি যে হারমোনিয়াম।
এটা কত সালের দিকে?
তা 75, 76, 77। এরপর তো বাবা শিখে তখন বাবার বৃদ্ধ বয়স, তার বেহালা বাজাইতো, নিজে হারমোনিয়াম বাজাইতে পারতো সবকিছু।
আপনার বাবা কি এইটা শিখেছে কি নিজে থেকে, নাকি কোথাও সে তালিম নিয়েছে?
না না না, কেন কেন তার বাবা সোনামদ্দি বয়াতি বললাম না, তার তো পূর্ব ওই যে আজিমুদ্দিন বয়াতি, এই পরিবারের এইভাবে আজিমুদ্দিন বয়াতি, ফটিকচাঁদ বয়াতি, সোনামদ্দি বয়াতি, সোনামদ্দির ছেলে হইল আব্দুল গনি বয়াতি,
ও, বাবা মানে পূর্বপুরুষ থেকেই ওটা পারিবারিক ভাবেই আসছে। তাহলে একদম শুরু হয়েছে আজিমউদ্দিন বয়াতি।
আজিমুদ্দিন বয়াতি থেকে।
সে তার ইতিহাস কি আপনি কিছু জানেন যে সে আসলে কিভাবে কার অনুপ্রেরণা এটা
ওই যে বললাম না অনুপ্রেরণা, ওই যে হিন্দু মুসলমানের যে গানের একটা
না, সে আসর তো বসতো, কিন্তু ওখানে তো হিন্দুরা পরিবেশন করতো,
আসর বসত।
হ্যাঁ,
কিন্তু সে কি ওখান থেকে মানে প্রেরিত হয়ে শিখছে?
না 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 না, অনুপ্রাণিত হয় না, ওখান থেকে, এখান থেকেই হয়েছে। যেগুলা আমরা কিভাবে ওই মুসলমানরা ওই কৃষ্টি কালচার থেকে নিতে পারে। ওই সময় কিছু কিছু গলা কণ্ঠওয়ালা ভালো শিল্পী ছিল, ওনাদের মধ্যে
উনি এমনিতে প্রাকৃতিক ভাবে ভালো কণ্ঠ নিয়ে আসছে, এজন্য হচ্ছে চেষ্টা করে উনি ওভাবে গাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য উনি ওইভাবে গেছে।
উনি আসলে কোথাও যে শিখে টিখে ওটা করে।
না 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 না, এ ধরনের উনি তখন ছিল না তো কেউ।
এরপরে বাবার কাছে আবার শিখছে ফটিকচাঁদ বয়াতি।
মানে ওনার জায়গাগুলো থেকে পরবর্তী প্রজন্ম তালিম একজনের পর একজন হিসেবে শিখে আসছে।
জি জি জি, একজনের পর একজন আসছে। এরপর ফটিকচাঁদ থেকে সোনামতি বয়াতি, সোনামতি থেকে আব্দুল গনি বয়াতি, আব্দুল গনি বয়াতি থেকে আব্দুল বারেক বয়াতি, আব্দুল বারেক বয়াতি, আব্দুল গনি থেকে আমি আব্দুল হক বয়াতি। আমার বড় ভাই সে মারা গেছে।
মানে আপনার বাবার থেকে আপনারা দুজন শিখেছেন। তো আপনারা কি আপনার পরিবারের পরবর্তী কোনো প্রজন্মকে কি হচ্ছে এই জারি গান শেখাচ্ছেন?
আমরা পরবর্তী প্রজন্ম যে শিক্ষা দেব, শিক্ষার লোক আছে, কণ্ঠ ভালো আছে, মেয়েদের আছে, ছেলেদেরও আছে, কিন্তু কেউ শিখতে চায় না এটা।
শিখতে চান না।
কারণ এই কারণ হলো আমরা এই বাংলাদেশের যে কৃষ্টি কালচার, বাংলাদেশের যে গানের শিকড়, এগুলো জারি সারি ভাওয়াইয়া ভাটিয়ালি, এগুলোর এই দেশে এখন আর অস্তিত্ব কেউ দিচ্ছে না, সরকার।
হ্যাঁ, এটার কারণটা কি? আচ্ছা,
এখন এই পৃষ্ঠপোষকতা না হলে এই প্রজন্ম আমার থেকে শেষ হয়ে যাবে আমি মনে করি। এরপর আর কেউ শিখতে চাবে না। কারণ আমি I pass করছি, ও সময় যদি একটা চাকরি করতাম তাহলে যেমন তেমন একটা চাকরি করতে পারতাম, কিন্তু আমার জীবনে গান শিখতে তো আমি জীবনে কিছু করতে পারি না।
হ্যাঁ, তাহলে আমাদের এই যে সংস্কৃতিটা হারায় যাচ্ছে, যে সরকারের আপনাদের প্রতি কোনো পৃষ্ঠপোষকতা নেই বা কোনো অর্গানাইজেশনের নেই।
না না নাই না। এবং আমাদের গানে একটা পারমিশন লাগে, ডিসি সাহেবের পারমিশন লাগে, এসপি সাহেবের পারমিশন লাগে, স্থানীয় চেয়ারম্যান থাকলে পারমিশন লাগে, এগুলো তারা দিতেও চায় না। ডিসি তো দিবেই না।
আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যে এই জীবনে যত জায়গায় আপনি গান করেছেন, জারি গান, এখানে কি কোথাও মৌলবাদ যে একটা কালচার, যে মৌলবীদের যে উগ্রতা যে কিছু আছে, তো ওইটার কোনো শিকার হয়েছেন কিনা?
হ্যাঁ কিছু, হ্যাঁ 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 কিছু আছে ওই না, আমরা শিকার হইনি এমনকি কোনো পারিবারিক ওই গানের ব্যাপারে তারা এমন কোনো সংঘর্ষ হয় না, কিন্তু তারা বাধা দিছে, বাধা দিছে পরে যেমন এই শরীয়ত বিরোধী গান গাওয়া চলবে না, শরীয়তে নাই,
বাধা দিচ্ছে, বাধাটা কিরকম দিছে? চলবে না। এটা কি আপনাকে মানে বোঝানোর জন্য মানে বলেছে, নাকি গানের স্টেজের ওখানে গিয়ে বাধা দিয়েছে?
না আমাদের বুঝন লাগে নাই, আমাদের না না স্টেজে না, গানের আসার আগে আমরা যাবার আগে এগুলো বাধা বাধা চলছে। আমরা গান পরিবেশনা আগে যাই আমরা জানতে পারছি যে
কানে আসছে, এটার পরে কি আপনার গান বন্ধ করেছে?
প্রশাসন এ কারণেই বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
মৌলবাদীরা বাধা দিয়েছিল, আমাদের ডিসি সাহেবের পোস্ট পাঠাই মানা করে দিচ্ছে, আমার গান চলবে।
তাহলে আপনার বাধা দিয়ে আপনাদের এটাকে অফ করতে পারেন।
তখন অফ করতে পারে না, কোনো জায়গায় অফ করতে পারে না। বা এখনো যদি প্রশাসন পারমিশন দেয় তো মৌলবাদীদের আমাদের বাধা দিয়ে রাখতে পারে।
আচ্ছা, আপনার তো আপনি তো সেই 75-76 থেকে একদম হাতে খড়ি এগুলা, তো সেই সময় থেকে এখন পর্যন্ত কোনো সরকার কি আপনাদের নিয়ে বিন্দুমাত্র কোনো কাজ করেছে?
জি জি জি,
কোনো রকমের আর্থিক সহযোগিতা বা?
কম বেশি কিছু করছে। মনে করো আগে তো 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, তারপরে 16ই ডিসেম্বর বা আপনার এই ইলিশ দিবস, আপনার পরিবার পরিকল্পনা বা সমবায় দিবস, এই যে সরকারের যেসব দিবস ছিল তখন আমরা জারি গান পরিবেশন করে মানুষকে বুঝাইতাম।
কিন্তু সহযোগিতা মানে
আপনারা মানে হচ্ছে যে উন্নয়নমূলক বিষয়গুলোকে আপনারা জারি আকারে তুলে ধরে মানুষকে মানুষের হ্যাঁ
কিন্তু এখন সে গানগুলাও হ্যাঁ হ্যাঁ বিষয়ভিত্তিক, যেমন যে কোনো বিষয়ের উপর দিলে আমরা গান লিখে ওই বিষয়টা মানুষের বুঝাইলে মানুষের সহজে বোঝে।
সচেতনমূলক যে বিষয়গুলো সমাজে শোনানো যায়।
জি জি, এই স্যানিটারি ল্যাট্রিন, পরিবার পরিকল্পনা, ছেলে হোক মেয়ে হোক একটি সন্তান দুটি সন্তান যথেষ্ট, একটি হলে ভালো হয়, এই যে এই কালচারগুলো, এগুলোই আমরা পরিবেশন করে থাকতাম
হুম
তো আমরা হচ্ছে দেখেছি যে জারি গান কিন্তু আমি হচ্ছে যে বাংলা একাডেমিতে যে জেলা ভিত্তিক বই পাওয়া যায়, বাংলাদেশের 64 জেলার 64টাই বই আছে কালচার নিয়ে।
আগে। হ্যাঁ
যেমন আমার ঝালকাঠি জেলায় আপনাদের আমি নাম, আপনার বাবার নাম এগুলো আমি পেয়েছি। তো কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এসব এলাকাতেও জারি গান হয়।
হুম হুম।
তো ওখানে হচ্ছে আপনার জারি গানের মূল বিষয় হচ্ছে যে মহরমের কাহিনী।
আচ্ছা, আমাদের
তো মহরমের কাহিনীটা মূল ফ্যাক্ট ছিল। তো সেই জায়গা থেকে আপনাদের এই যে বিষয়ভিত্তিক এটা কিভাবে আসলো?
বিষয়ভিত্তিক তো ওই জারি গানটা না, ওই যে আমাদের পূর্বপুরুষের যে ইতিহাস, ওটা কিন্তু জারি, মানে জারি হলো একটা কান্না, আহাজারি।
হ্যাঁ।
ওই যে।